আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bhabna Munshiganj homemade cake by Bhabna page থেকে চলে আসলাম আমার নিজের কাস্টমাইজ করা একটা চমৎকার চমৎকার দুই পাউন্ডের মধ্যে কাস্টমাইজ ডল কেক নিয়ে। কেকটি এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে আলহামদুলিল্লাহ। আমার কাস্টমার আমাকে হঠাৎ করে রাতেরবেলা নক দিয়ে বলল যে দুই পাউন্ডের মধ্যে আমার করে একটা কাস্টমাইজ কেক ছিল, ওই কেকটা নিতে চাচ্ছেন এবং সাথে একটা ডল অ্যাড করতে চাচ্ছেন। তো আমি উনি আমাকে আমার উপর ছেড়ে দিয়েছিলেন, বলেছিলেন যে না আপু আপনার আপনি একটা জাস্ট ডল ম্যাচ করে বসায় দিয়ে বাকিটা আপনার উপর ছেড়ে দিলাম। তো আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি ওনার যেহেতু উনি যেহেতু অর্ডারটা করেছেন যাতে আমি ওনার যেই এক্সপেকটেশনটা আমি ফুটিয়ে তুলতে পারি কেকের মধ্যে। তো আলহামদুলিল্লাহ আমি কেকের কালারটা, বডির কালারটা সব কিছু সুন্দরভাবে রেখেছি। জাস্ট সাইডের দেখুন এত সুন্দর লাগছিল এই রোজগুলা। আর আমি অনেক অনেক পার্লস এখানে ইউজ করছি, দেন আমি কিছু বড় পার্লসও ইউজ করব। আর কেকটার মধ্যে আমি একটা বাটারফ্লাই অ্যাড করেছি, তারপর হচ্ছে আমি নেমটা সাথে অ্যাড করব। হ্যাপি বার্থডে টপারটাও অ্যাড করে নিয়েছি। আর এই কেকটার ওয়েট ছিল দুই পাউন্ড আর এটা ফাইনাল প্রাইস এসেছিল পনেরোশো টাকা।
তোমরা ধরো তো, তোমরা ধরো,
আপনারা যদি কেকটি অর্ডার করতে চান কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
ধরে দাও।
এটা ছাড়াও আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমাইজ কেক কালেকশন আছে। আপনি চাইলে যে কোনো আপনার যে বাজেটটা সে অনুযায়ী আপনি নিতে পারেন। ডল কেক চাইলে ডল কেক, নর্মাল কেক চাইলে নর্মাল কেক। তারপর আপনি যদি বিশেষ অনুষ্ঠানের জন্য কাস্টমাইজ করে অর্ডার করতে চান সেটাও পসিবল। আপনি আমাকে ইনবক্স করবেন, আমি আপনাকে ছবি দিব আমার নিজের কাস্টমাইজ করা কেকগুলোর সাথে আপনার যদি নর্মাল লাগে সেটাও আমি দিতে পারবো। আর তার চেয়ে ভালো হয় আপনি যদি কষ্ট করে আমার পেজের পেজের মধ্যে একটু ভিজিট করেন।
মাছা
পেজে ভিজিট করলে কি পেজের ফটোস অপশনের মধ্যে আমার কাস্টমারদের থেকে আমার থেকে এ পর্যন্ত যত কেক নিয়েছে আমি সব পোস্টেই আপলোড করেছি আমার পেজের ফটোস অপশনে। আপলোড অপশনে গেলে আপনারা দেখতে পাবেন আমার সকল কেকের ছবি, তারপর কেকের কেক সম্পর্কে কাস্টমার থেকে আমার কাস্টমার থেকে নেওয়া আমার কেক সম্পর্কে রিভিউস সব কিছু আপনি আমার পেজে পাবেন। আর তাছাড়া যদি ডিটেলস জানতে চান সেটার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে আমার পেজে মুন্সিগঞ্জ হোমমেড কেক বা ভাবনা এই পেজে, অথবা আমার ফেসবুক পে আইডির নাম হচ্ছে ভাবনা আক্তার এস কে আর, এটার মধ্যেও আপনি চাইলে অ্যাড করে আমাকে মেসেজ করতে পারেন। এছাড়া যে এখন যে ভিডিওটা দেখছেন যেইখানে, এটাই আমার পেজ, এখানে আপনি চাইলে অ্যাড করতে পারেন। আর সবার শেষে আমি নামটা অ্যাড করে নিয়েছি, তারপর বাচ্চার বয়স ছিল চার ফোর, তো আমি সেই অনুযায়ী করে নিয়েছি। তো এই তো আলহামদুলিল্লাহ কেকটা কমপ্লিট হলো। আর এখন চলে আসছি রোদ্রের মধ্যে। জাস্ট দেখেন রোদ্রের আলোতে দিনের বেলা কোনো ফিল্টার ইউজ ছাড়াই কেকটা কেমন লাগছে। যদি আমি ফিল্টার ইউজ করতাম তাহলে যে রিয়েল লুকটা এই লুকটা আসতো না। তো আলহামদুলিল্লাহ আমি নিজে পার্সোনালভাবে দেখে কেকটা পুরো ফিদা হয়ে গেছে এবং কেক কাস্টমারের থেকেও আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রিভিউজ পেয়েছি। তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালাম।